আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা শপিং ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। তো চলে যাচ্ছি নিউ মার্কেট এবং সেখানে টুকটাক শপিং করব আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমরা শপিং আমরা নিউ মার্কেট পৌঁছে গিয়েছি এবং আমরা শুরুতেই চলে যাচ্ছি টুকিটাকি আমার কেনাকাটার জন্য, কারণ আজকে সবার জন্যই শপিং করা হবে। আমার জন্য টুকিটাকি কিছু আর্জেন্ট কিছু জিনিসপত্র কিনবো, আয়াজের বাবার জন্যও কিছু কেনা হবে এবং আয়াজের জন্যও কিছু কেনা হবে। সো শুরুটা হচ্ছে আমাকে দিয়েই করি। তো নিউ মার্কেটের এই জায়গাটায় আসলে আমার বাচ্চা পুরো ডলের জন্য পাগল হয়ে যায়। আর অনেক বেশি রোদ ছিল আজকে, এই জন্য আমরা একটু ভেতর দিয়ে হাঁটছি। তো এই যে পৌঁছে গিয়েছি, এখান থেকে আমি দুইটা কোয়ার্টস নিয়েছি আমার জন্য গরমে পরার জন্য, যে নর্মাল ইউজ করতে পারবো এটার জন্য। অনেক সুন্দর সুন্দর কোয়ার্টস রয়েছে যেগুলো আমরা সাধারণত অনলাইনে দেখে থাকি, তার সব কিছুই নিউ মার্কেটে আপনারা পেয়ে যাবেন আসলে। আর সবথেকে বড় ব্যাপার যে সব ধরনের প্রয়োজনীয় জিনিস আমরা এক মার্কেটে এক জায়গায় পেয়ে যাই। তো এই জন্য হচ্ছে আমি নিউ মার্কেটটা অনেক বেশি প্রেফার করি। আর হচ্ছে একটু বাজেট ফ্রেন্ডলিও কেনাকাটা করা যায়, এটা তো অবশ্যই একটা রিজন। দেন এখানে দেখুন সব ধরনের হিজাব অ্যান্ড ওড়নার কালেকশানগুলো রয়েছে। আমার একটা ওড়না দরকার ছিল, তো ওখান থেকে নিয়ে নিলাম। আর এরপর আমার বেবি এখান থেকে ঘড়ি নেওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল, তাই ওকে একটা ঘড়ি নিয়ে দিলাম এখান থেকে। তো এখান থেকে সোজা আমরা চলে যাচ্ছি। এই কোয়ার্সগুলো দেখেন, এখান থেকে চোখ ফেরাইতে পারবেন না, মানে প্রত্যেকটা অনলাইনে যে কালেকশানগুলো, ভাইরাল যে ড্রেসগুলো, সব আপনি সব কিছু নিউ মার্কেটে পাওয়া যাবে এবং সব কিছু রয়েছে। এই দোকানের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, মানে দেখলে চোখ আটকে যাচ্ছে এরকম। তো এরপর আমরা হচ্ছে আয়াজের বাবার কেনাকাটা করার জন্য একটু গেলাম। ও অফিসের জন্য বেশ কিছু প্যান্ট, আবার নর্মাল ইউজের জন্য কিছু জিন্স নিয়ে নিল, কিছু শার্টও নিয়ে নিল। তো সব কিছুর পর ও হচ্ছে আয়াজের বাবা ওর প্যান্টগুলো কাটানোর জন্য একটু আসলো, তো ওই দোকান থেকে আমরা প্যান্টগুলো কাটাই নিলাম। এরপর আমরা একটু আয়াজের কিছু নর্মাল গরমে ইউজের জন্য কিছু গেঞ্জি এবং কিছু প্যান্ট কেনার উদ্দেশ্যে আসছি। তো এখানে তেমন কিছু পছন্দ হচ্ছে না। অনেকগুলো দোকান খুঁজে খুঁজে বাবুর জন্য ছোট ছোট কিছু ড্রেস কিনতে পেরেছি অবশেষে। এখানে এক্সপোর্ট কোয়ালিটির কিছু জিনিসপত্র রয়েছে, এখান থেকে কিছু প্যান্ট নিয়ে নিয়েছি। আর এরপর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আপনাদেরকে দেখার জন্য মূলত যে এখানে প্রচুর পরিমাণে ব্যাগের কালেকশানস আছে। এটা হচ্ছে গাউসিয়ার, গাউছিয়ায় চলে আসছি আমি এখন। সো এখানে তো ব্যাগের কোনো অভাব নাই, আর ব্যাগগুলো দেখলেই কিন্তু শুধু মন চাই যে কিনে ফেলি, কোনটা রেখে কোনটা নিব এরকমটাও আসলে মাথা ঘুরে যায়।
অবশ্যই এখানের ব্যাগগুলোতে তেমন একটা দামটা কমাইতেই চায় না, তবে হালকা একটু দামাদামি করতেই পারবেন আর ব্যাগ সুন্দর পেয়ে যাবেন।
সো কেনাকাটা শেষ করে সব কিছু শেষে আমরা একটু বসলাম রেস্টুরেন্টে, একটু লাচ্ছি খেলাম। তারপর যেহেতু আবার বাসায় ব্যাক করতে হবে, দুপুর হয়ে গিয়েছে, বাসায় গিয়ে খাওয়া দাওয়া গোসল সব কিছু বাকি আছে, এই জন্য আমরা আবার রওনা দিয়ে দিলাম। তো প্রচণ্ড গরমের ভেতরে এই ছিল আমাদের একটা ব্যস্তময় দিন, মানে খুবই কষ্ট হয়ে গিয়েছে আমাদের এত গরমে। আর বাচ্চাকে নিয়ে যদিও আয়াজ একটু কম জ্বালাতনই করেছে, মানে ও বাইরে ঘুরতে পারলে অতটা বেশি ও জ্বালাতন করে না, এই জন্য একটু রক্ষা। সো কেনাকাটা শেষ করে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।